ছিলাম মামি?
আমার মেয়ের কখন ছুটি দিবে বা কখন আসবে এই জন্য।
আমার মেয়ে কখন আসবে, কখন ছুটি দিবে, কোথায় খাবে, আমি তো সত্যি টেনশন করতেছিলাম আমি। তুমি জানো?
আজকে আমাকে পাত্তা দিছি ম্যাডাম।
তাই?
হ্যাঁ।
তুমি জানো মামি যে আমি টেনশন করবো এগুলো নিয়ে? তুমি তার জন্য জিজ্ঞাসা করলা যে তুমি কি টেনশন করতেছিলে?
হ্যাঁ। হুম।
তুমি তো আমার সোনা মামি, একটা লক্ষ্মী মাম্মি, সেই জন্য জানতে, তাই না লক্ষ্মী?
হুম।
লক্ষ্মী, তুমি আজকে কি কান্না করছো?
হ্যাঁ।
তুমি কি আজকে কান্না করছো?
না।
তাই? তুমি তো আমার ছোট মা, এই জন্য হচ্ছে তোমার একটু কষ্ট লাগে। Wow, so nice mummy.
আমি।